তো বন্ধুরা দেখো, তারপর এই মেলাতে দেখলাম কাঠের ভীষণ বেতের তৈরি সুন্দর সুন্দর সব টুল এবং আরাম কেদারা, যেগুলো অসম্ভব সুন্দর ছিল। বাড়ির পাশে হলে আমি নিশ্চয়ই কিনে নিয়ে আসতাম। তো দেখো কি সুন্দর টুলগুলো রয়েছে। তারপরে দেখলাম এখানে রয়েছে পাঁশকুড়ার বিখ্যাত চপ, যেটা এখানের মেলায় না খেলে অসম্পূর্ণ তোমরা বলতে পারো। তো আর মাত্র একদিন আছে মেলাটা, বারোই জানুয়ারি অবধি, তারপরে শেষ। তারপরে বিভিন্ন দোকান ঘুরে ঘুরে আমরা দেখতে লাগলাম, তোমরাও দেখো সাথে সাথে। এখানে রয়েছে ব্যাগের দোকান, নানান ধরনের ব্যাগ রয়েছে। এবং দেখো এই যে কৃষ্ণসায়র পার্কে এই পুকুরটা কি সুন্দর সাজানো হয়েছে আর কি। এবং কানের দোকান মেয়েদের অ্যাট্রাকশন, তোমরা সবাই জানো। কি দারুণ দারুণ কানের কালেকশন। তো এখান থেকে আমি একটা ক্লিপ কিনলাম এবং কানের দুলগুলো দেখছিলাম আর কি। তারপর দেখো এই যে বড় একটা, এইখানেও অনেক দোকান বসেছে। যত হাঁটছি ততই যেন মেলাটা আরও বড় হচ্ছে, কোনোভাবেই মেলাটা যেন শেষ করতে পারছি না এমন মনে হচ্ছিল আমার। তারপর এখানে রয়েছে ফুলের দোকান, এত দারুণ দারুণ ফুলের কালেকশন, সত্যি অসম্ভব সুন্দর। তারপরে পাশেও রয়েছে এই যে ফুলের সব গাছ। তারপর দেখো ছোটদের সাইকেলও বিক্রি হচ্ছে এখানে। তো আমি বরকে বলছিলাম আমার একটা সাইকেল কিনে দাও, বেশ সুন্দর লাগছে সাইকেলগুলো দেখতে। তারপরে এখানে মেয়েদের মানি পার্সও বিক্রি হচ্ছিল। কি নেই এই মেলায় সেটাই আমি ভাবছিলাম। আর দেখো কি দারুণ এখানে গলার সেটের কালেকশনগুলো রয়েছে।
দেখে যেন প্রাণটা জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর সব কালেকশন আর কি। তারপর এখানে সব হ্যান্ডমেড জুয়েলারি বিক্রি হচ্ছে দেখলাম। এবং এখানে দেখছি মেকআপ মেকআপের যে নেল পলিশ, লিপস্টিক সব কম দামে বিক্রি হচ্ছিল। তারপর এখানে একটা ব্রিজ, এখানে পুরো লাইটিং করা হয়েছে, এই জায়গায় সবাই ছবি তুলছিল, এখানেও আমরা চলে গেলাম ছবি তুলতে। তারপর দেখো এখানে বসে একটু, মানে এত হেঁটে আমার পুরো কোমর ব্যথা হয়ে গেছিলো, একটু বসে এখানে খাওয়া দাওয়া করে নিলাম। একটু মোমো অর্ডার করলাম, তারপর আমরা মোমো খাচ্ছিলাম। আর এখানে দেখো সাংস্কৃতিক নাচ গান হচ্ছিল।
ভালো না তো। থাক।
তারপর আমরা চলে আসলাম আসল জিনিস ফুল বাগানে, ফুলের যেই বাগানটা তৈরি করেছে আর কি, সেখানে দেখতে। এখানে শীতকালীন বিভিন্ন ফুল গাছ রয়েছে এবং বনসাই এবং বিভিন্ন রকম প্রজাতির ফুল গাছ এখানে দেখতে পেলাম আর কি। দেখো কি সুন্দর সুন্দর গাছ তৈরি হয়েছে, এখানে প্রদর্শনী হিসাবে গাছগুলো সব রাখা হয়েছে। দেখো ডালিয়া, চন্দ্র চন্দ্রমল্লিকা ফুলগুলো কি দারুণ লাগছে দেখতে। সাদা ফুলটা যেন বেশি চোখে ধরছিল আর কি। তারপরে এই যে বনসাই গাছ, এটা বনসাই করেছে আর কি। তো তোমরা কে কে গেছো এই মেলাতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এভাবে আমার পাশে থেকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবে না। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদম।